স্বাগতম সবাইকে নতুন ভিডিওতে। আমাদের আজকের আলোচনার বিষয় 2024 টি20 নারী বিশ্বকাপের অর্থ পুরস্কার। আগেই বলে রাখা ভালো, 2024 টি20 নারী বিশ্বকাপ বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু জুলাই এবং আগস্ট মাসের যে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সেই খেলাটি ভেন্যু পরিবর্তন করে সংযুক্ত আরব আমিরাতে ট্রান্সফার করা হয়েছে। 2024 নারী টি20 বিশ্বকাপের অর্থমূল্য নিয়ে কথা বলার কারণ হচ্ছে এক বিশাল রদবদল আমরা এখানে দেখতে পেয়েছি। সেই রদবদলের সূচনাটা হয়েছিল 2023 সালের আইসিসির এক সভায়। জুন মাসের সেই সভাতেই নির্ধারিত হয়েছিল যে নারী টি20 বিশ্বকাপের অর্থমূল্য পুরুষ টি20 যে বিশ্বকাপ হয়ে গেল সেই অর্থমূল্যের সমপরিমাণ হবে, এবং সেটাই তারা নির্ধারণ করে দিয়েছে। তো চলুন দেরি না করে আলোচনায় শুরু করা যাক। গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচ জয়ের জন্য প্রত্যেক দল পাবে 31,154 মার্কিন ডলার, যেটাকে আমরা বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করি তাহলে 37,22,000 টাকা। তার মানে অলরেডি আমরা গতকালকের ম্যাচে দেখে ফেলেছি যে বাংলাদেশ কিন্তু স্কটল্যান্ডকে হারিয়ে দিয়েছে এবং তারা গ্রুপ পর্বে যেহেতু একটা ম্যাচ অলরেডি জয় পেয়েই গেছে, সুতরাং তারা কিন্তু 37,22,000 টাকা অলরেডি জিতে গেছে। শুধু গ্রুপ পর্বের জয়ের কথা যদি বাদই দিলাম, এই নারী টি20 বিশ্বকাপ 2024-এ অংশগ্রহণকারী প্রত্যেকটি দল, মানে 10টি দল, তারা সকলেই পাবে 1,12,500 মার্কিন ডলার। সেটাকে যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে দাঁড়ায় 1,37,00,000 টাকা। তার মানে নারী টি20 বিশ্বকাপ 2024-এ অংশগ্রহণকারী প্রত্যেকটি দলই পাবে 1,37,00,000 টাকা করে। এবার চলুন যাওয়া যাক সেমিফাইনালের দিকে। সেমিফাইনালে যে দুটি দল বাদ যাবে সেই দুটি দল পাবে 6,75,000 মার্কিন ডলার করে, যেটা বাংলাদেশি টাকা যদি আমরা কনভার্ট করি তাহলে হয় 8 কোটি টাকা। দুই সেমিফাইনালিস্ট যারা ফাইনালে উত্তীর্ণ হতে পারবে না, সেমিফাইনাল থেকেই তাদের বিশ্বকাপ যাত্রা শেষ করবে, তারা প্রত্যেকে পাবে 8 কোটি টাকা করে। এবার আসা যাক ফাইনালের মঞ্চে। ফাইনালে যে দুটি দল অংশগ্রহণ করবে তার ভিতরে এক দল চ্যাম্পিয়ন আর এক দল রানার্স আপ। শুরু করছি রানার্স আপ দলেরটা দিয়ে। রানার্স আপ দল পাবে 11,70,000 মার্কিন ডলার, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 14 কোটি টাকা। গতবার 2023-এ যে নারী টি20 বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল সেখানে রানার্স আপ দল সাউথ আফ্রিকা নারী ক্রিকেট দল পেয়েছিল 5 লাখ মার্কিন ডলার, সেই তুলনায় 134% বেশি। তো 134% বেশি এবারের নারী টি20 বিশ্বকাপ দলের রানার্স আপ দলের জন্য বরাদ্দকৃত হয়েছে। বহুল প্রতীক্ষিত 2024 নারী টি20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন দলরা পাবে 23.4 লাখ মার্কিন ডলার, 23,40,000 মার্কিন ডলার, যেটা বাংলাদেশি মূল্য 28 কোটি টাকা, যেটা গতবারে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া পেয়েছিল 10 লাখ মার্কিন ডলার। সেই হিসেবে দেখতে গেলে তারা 134% বেশি বরাদ্দকৃত এই 2024 টি২০ নারী বিশ্বকাপের চ্যাম্পিয়ন দলের জন্য। তো সব মিলিয়ে আমরা যদি উপসংহারটা নিই, এবারের নারী বিশ্বকাপের সমস্ত খেলা মিলিয়ে আইসিসি কর্তৃক বরাদ্দকৃত মূল্যমান দাঁড়ায় ৭৯,৫৮,০৮০ মার্কিন ডলার, যেটা বাংলা টাকায় ৯৫ কোটি টাকা, যেটা গত 2023 নারী টি২০ বিশ্বকাপের জন্য বরাদ্দকৃত ছিল ২৪,৫০,০০০ মার্কিন ডলার। সেই হিসেব যদি আমরা করি তাহলে আমরা দেখতে পাবো 225% অর্থমূল্য বেড়ে দাঁড়িয়েছে এবং সেটা 2023 বিশ্বকাপের তুলনায় এবারে বেশি। 2023 বিশ্বকাপের তুলনায় 225% অর্থমূল্য বেড়ে দাঁড়িয়েছে এই 2024 সালের টি২০ নারী বিশ্বকাপে। তো চলুন সার্বিক বিষয় নিয়ে আরও একটু আলোচনা করা যাক। আমাদের এই টি২০ নারী বিশ্বকাপের বাংলাদেশ দলের গ্রুপ পর্ব যদি আমরা দেখি তাহলে কিন্তু তুলনামূলকভাবে গ্রুপ এর তুলনায় গ্রুপ বি কিছুটা হলেও সহজ। সেখানে কঠিন দল বলতে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ নারী ক্রিকেট দল বাদ দিয়ে আর বাকি দলগুলো অলমোস্ট সেম টাইপের। স্কটল্যান্ড বলেন, বাংলাদেশ বলেন, আর একটা দল হচ্ছে আপনার সাউথ আফ্রিকা নারী ক্রিকেট দল। তো এই পাঁচটি দলের ভিতরে তুলনামূলকভাবে আপনার ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড দল কঠিন। কিন্তু আমরা যদি আরেকটা বিষয় লক্ষ্য করি সেটা হচ্ছে গ্রুপ এর দলগুলোর দিকে যদি তাকাই, সেখানে আছে শক্তিশালী ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কা। বাংলাদেশ তাদের শুরুর যে ম্যাচটা সেখানে কিন্তু কাঙ্ক্ষিত জয় তারা পেয়ে গেছে। যদি 2024 টি২০ বিশ্বকাপটা বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত হতো তাহলে বাংলাদেশ নারী ক্রিকেট দল সেখানে স্বাগতিক হিসেবে অংশগ্রহণ করতো। স্বাগতিক হিসেবে অংশগ্রহণ করার কিছু অ্যাডভান্টেজেস যেখানে রয়েছে সেখানে গ্রুপ বিবেচনায় বাংলাদেশ কিছুটা হলেও এগিয়ে থাকতো। আমরা সুপার এইটের স্বপ্ন না দেখতে পারি, কিন্তু ভালো কিছু করার স্বপ্ন অবশ্যই দেখতে পারতাম এবং সেখানে প্রাপ্তি বলতে আমাদের কিছু একটা থাকতো। আরব আমিরাতের মাটিতে যখন খেলা হচ্ছে তখন আমরা প্রথম ম্যাচে যেহেতু স্কটল্যান্ডের সাথে জয় করেই ফেলেছি, মনে হয় না আর আমরা গ্রুপে এমন কোনো দল আছে যাদেরকে হারানোর সামর্থ্য আমাদের আছে, কিন্তু আশাই বাঁধে ঘর, তো সেই হিসেবে আমরা আশা করতেই পারি বাংলাদেশ আশা করা যাচ্ছে আর হয়তো একটা ম্যাচে জয় পেলেও পেতে পারে। যদি আর একটা ম্যাচে ওই গ্রুপের অন্য কোনো দলকে হারিয়ে জয় পেয়েই যায় তাহলে সেটাই হবে আমাদের বিশ্বকাপের সব থেকে বড় প্রাপ্তি। এবং আমাদের নারী ক্রিকেট বাংলাদেশের পুরুষদের তুলনায় যে হিসেবে পিছিয়ে আছে, তো সেই হিসেবে পিছনে থেকেও বিশ্বকাপের মতো মঞ্চে দুটি জয় এনে দিতে পারে, তাহলে সেটাই হবে আমাদের অনেক বড় প্রাপ্তি। তো আপনার কি মনে হয় এই 2024 নারী টি২০ বিশ্বকাপে কোন দল হতে পারে চ্যাম্পিয়ন, কোন দল হতে পারে রানার্স আপ, দুই ফাইনালিস্ট, চার সেমিফাইনালিস্ট? কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।